দেখুন বন্ধুরা, বালতিতে করে কি নিয়ে যাওয়া হচ্ছে আর কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটা ভিডিও দেখতে থাকো। আর আমাদের বাড়ির পিছনের মাঠটা কত সবুজে ঘেরা দেখুন, চতুর্দিকে গাছগাছালি ভরে আছে মাঠটা। আর দেখুন বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে কোথায় চলে যাচ্ছি তা তোমাদের একটু দেখাই। পুকুর ধার, আর এই খাবারগুলো নিয়ে আমরা পুকুরে দেব। তা তোমাদের দাদা একটা একটা করে বালতির থেকে নিয়ে নিয়ে পুকুরে দিয়ে দিচ্ছে দেখুন। আর আমাদের এই পুকুরের মাছগুলোকে সন্দেশ বা ভাত নানান রকম খাবার দেওয়া হয়, পনিরও দেওয়া হয়। পনির সন্দেশ মাছকে খেতে দিলে মাছ খেতে টেস্টি হয়। আর পুকুরে খাবারগুলো সব দেয়া হয়ে গেছে দেখুন। আর দেখুন এই যে কলা গাছগুলো এখানে সব ফেলে রেখেছে, তা সেইখান থেকে নিয়ে পুকুরে দেয়া হবে। এই কলা গাছের পাতায় গ্লাস কাপ যে মাছগুলো আছে ওই মাছে খাবে। আর মাছকে কলার পাতা খেতে দিয়ে আমরা চলে আসছি বাড়ির দিকে দেখুন। তা বাড়িতে আসার পথে আম গাছে দেখছি অনেক আমের বোল হয়েছে, কত সুন্দর বোল হয়েছে দেখুন আমের। দেখুন থোকা থোকা আমের বোল হয়েছে। আর বাড়ি এসে তোমাদের দাদা সবজি খেতে কি কি তেল স্প্রে করবে তা সেইগুলো একটু ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই তেলগুলো ইউজ করলে পোকা লাগে না সবজিতে, আর সবজিগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে। একটা ব্যারেলে কতটা দেয়া হবে সেই হিসেবে মাপ করে দিয়ে দিচ্ছে দেখুন।
আর এই সমস্ত সবজিতে স্প্রে করা হবে। আর এইগুলো হচ্ছে গাজর গাছ। আর এই তেলটা সব সবজিতেই ব্যবহার করা যায়। আর দেখুন বন্ধুরা, চলে আসলাম মাঠে। কদিন আগে রোয়া হয়েছিল, তা রোয়া খেতে ঘাস হয়েছে, সেই ঘাসগুলো বাছা হচ্ছে।